চল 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 তোরা বৃন্দাবনে যা।
Hello everyone, welcome all, welcome back to my channel. কিছুদিন আগেই ছিল আমাদের এখানে হরিনাম, আর এই ভিডিওটা সেই তখনেরই। এখানে দেখো ভোগের মালসার জন্য ফল কাটা হচ্ছিল। আজ ছিল নগর ভ্রমণ, তাই নগর ভ্রমণ থেকে সবাই ফিরে আসতে সবাইকে এখানে মুড়ি ঘুগনি খাওয়ানো হচ্ছিল।
तो कैसे हो आप लोग?
আর এখানে সবাইকে দেওয়া হচ্ছিল পায়েস আর মিষ্টি। আমিও পেয়ে গেছি পায়েস, দুটো রসগোল্লা আর একটা জিলিপি। আর বেশি দেরি না করে আমিও মুড়ি ঘুগনি খেতে বসে গেলাম। আর এদিকে দেখো ভাইয়েরা একটু পোজ দিয়ে দিচ্ছিল ভিডিওতে। এই যে আমি, আমার কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরেই আমি বেরিয়ে পড়েছিলাম একটা ব্রাইড সাজানোর জন্য। আর দেখো বৃষ্টির কারণে রাস্তায় কত জল জমে গেছে। আমি এখন এসে পৌঁছে গেছি ক্লায়েন্টদের বাড়িতে, আর আমাকে ওকে চটপট রেডি করে দিয়ে বেরিয়ে যেতে হবে, কারণ সন্ধ্যায় আছে আমাদের ওখানে মালসা ভোগ। ক্লায়েন্টের একটু বারণ ছিল যে ওর কোনো video ক্লিপ নেওয়া যাবে না, সেই কারণে আমি ওর কোনো video করতে পারিনি। বিয়ে বাড়ি থেকে চটপট বেরিয়ে চলে গিয়েছিলাম আমি আমাদের ওখানে। সন্ধ্যায় ছিল মালসা ভোগ, আর মালসার গানে নাচ হবে না এটা আবার কি কখনো হয়? সেদিন আমরা অনেক এনজয় করেছিলাম, অনেক নাচানাচি করেছিলাম।
চল চল আমরা বৃন্দাবনে যাই। আমার ভাই তোরা চল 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 তোরা বৃন্দাবনে যাই।
ওইদিকে হচ্ছিল নাচানাচি, আর এইদিকে মালসা ভোগ প্রস্তুত করা হচ্ছিল। প্রায় সাতশো আটশোর মতো মালসা ভোগ তৈরি করা হয় এখানে। দেখতেই পাচ্ছ সব লাইন দিয়ে বসানো রয়েছে। এগুলো হচ্ছে ক্লাবের সদস্যরা, যাদের জন্য এত সুন্দর হরিনাম আমরা শুনতে পাই, এত মজা আমরা করতে পারি। বাচ্চা থেকে বড় এবং বয়স্করা সবাই আমরা আজকের দিনে অনেক এনজয় করি, অনেক নাচানাচি করি। আর করবো নাই বা কেন বলো, পাড়ার পুজো, আবার একটা বছরের অপেক্ষা করতে হবে, তারপর আসবে সেই। তাই জন্য সবাই মন খুলে আনন্দ করে। চলো আজকের video আমি এখানেই শেষ করছি, বাই।